আজ সকালবেলা উঠে দিয়ে আর মা নাস্তা টাস্তা বানানি হালাই চলে গেছে রান্না বাড়াত। আসসালামু আলাইকুম, আনারা ব্যাকে ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আন্না গবিন আসি বেলায়। সকালবেলা ঘুমোতে উড়ি দো মানমার বাট তরকারি ফাই হয়ে গেছে, কি কো নাস্তা করেন ননি? তো নাস্তা বানাই থুই চলে গেছি। এন্দার ফুফুক গাইছিল সকালবেলা, হেতন আবার নাস্তা কিছু চা বানাই দিছে। তো হিয়ার I উড়ি আবার কি চিল দুধ চা বইয়ে দিছি। আমরা তো আর লাল চা খাইতাম না বাবুরে, তো আমরা লাল চা খেলে তো গুণ হইবে, ইয়ার দুধ চা বইয়ে দিছি। ইয়েন দি আনমাদে তো তরকারি চয় দিছি। ইয়েন দি রাঁধের গনি হুড়ি দি কাঁচা টমাটো দি, মানে আড়া কাঁচা টমাটো দি এই তরকারি এন মেলা দিন মেলা দিন হরে মেলা বছর হরে খাইছি, অনেক অনেক দিন খাইতেই ন। তো ওই দিয়ে বাবুরে কইতে মজাই হইব তাইলে। তো আনমা আবার তেল কমাই দিছে বাবুরে, আই কোনো আনমার মতন একখান তেল কমাই দিতে হারি না, আনমা মাসাল্লাহ বালায় তেল কমাই দিছে। ইয়েন্দি কিন্তু আগে দি কুমড়া হাতা কুমড়া হাতা না কদু হাতা রান্ধিয়ে লেছে, সেই কড়াইয়ের মাধ্যমে বইয়ে দিছে বুঝিনি। আর দরা কিনলে জানি সম্ভব হয় না বুঝিনি তেল কমাই, এটা হারিয়ে না। তো এর কি এরম ইচ্ছা যা কানমা তো বালাই তেল কমাইতে হারে। তো ইয়েন্দি ভাতও উতরে গেছে এর ফ্রাই। আঙ্গ আবার অন ভারে রান্ধা হয় কিনলে বাড়িতে যেহেতু হাতালতা বেশি, গাছের হাতা ওড়ে বেশি, তো ইগুন যদি নোয়া আঙ্গা বুঝিনি তাহলে তো বাড়ি গদ্দ বাড়ি গদ্দর উন্ডালের হাতায় সাইরকেদের হাতা বাবুরে কার্গো যদি লাগে কইেন দুই চার বস্তা হাড়াই দিম। বাবুরে বিশ্বাস করতে ইতে না, হাতা কুড়াইতে কুড়াইতে আঙ্গ জীবন অস্থির হয়ে যায়। আমরা হাতা থুবাইতে থুবাইতে বেগুন যদি আঙ্গায় তাইলে মানে আমরা সারা বছর হাতা দিয়ে রাইতে আর কিছুদিন। তো আঙ্গ আবার হাতা দিকে আর রাইনতো চায় না, ব্যাকে বিরক্ত মানে কালো হয়ে যাবে হয়েছে কথা। তো ইয়েন দিয়ে আনমা আবার কদু হাতাও রান্ধিয়ে লাইছে। আনমা আবার রাইনতো দিলে বুঝিনি দৃষ্টি কম হয়, আনমা এত রাইনতো যায় না, মা রান্ধে না, আমরা এই দিনে বিশেষ করি। তো হের জির কষ্ট হইব করি মানে বারবার সুবিধা হয়েছে এটা বুঝিনি, জির কষ্ট হইব করি যাই জি যেহেতু হারারে থুজিলে বই থাই এটা লাই যে হাত রাঁধিয়ে লাইছে জি করে কষ্ট দিত না। ইন্দি আবার মাছও বাজি করছে এরকমই হুড়ি তরকারি কদু হাতা, আবার কালকের কলির ডাইলও আসছিল। কিন্তু হুড়ি গেলে এত মজা হয়েছে বিশ্বাস করতে না। খানার হরে আবার বয়স দি কইবেন বাবুরে হিয়ার আগে দিয়ে নো খাইতে কইলে না খাইয়ে লাইছি এর। তো দুপুরে খানা টানা শেষ, ইয়েন দিয়ে আর বোন আবার বিয়ে লেগেছে বাজারে। তো হিগে যাই আবার লই আইসে আর হোলা মাইয়া লই লই আইসে আইসক্রিম, মানে ঠান্ডার দিনে হিগুন আইসক্রিমের লাই এত প্রিয় বিশ্বাস করতে দেখছি নি লনে মানে থোনের লগে হেতেও গেলে দৌড়িছে তাহলে আরো দুগল হয়ে যায়, হেতরা উগাতে মানে তিরিশ মারে না তাহলে দুই সেরি আইসক্রিম এত প্রিয় যে হোলা আইনের বাবুরে বাবা আইসক্রিমের হোলা আইনে বুঝানো যায় না। কিন্তু কিন্তু এক প্যাকেট আর হুতে খুলছে ওমা দেয় বেত্তা, তুই রায়ও গা খুলছে যাই বাবুরে আর কিসমত তো বালাই আছে, তো ইগে দিছি রে হেতে রে। আর মনে হয় শুধু আর হোলা মাইয়া না, দুনিয়ার ব্যাগ হোলা মাইয়া এই ঠান্ডার মধ্যে বেশি আকর্ষণ। হিগের হারে দিয়ে হিগে লই আইসে এর গনি এন্দি ফেঁয়াজু বেগুনের সব বুট কিন্তু আবার হেতারা ফলে থিঙে থাকতে ফেঁয়াজু বেগুনের সব ওকে দুয়ে খাইছে, তবে সব আডা ফেঁয়াজু বেগুনের সবে। তবে এটা মা খাওয়াই না লইছিলাম বুঝিনি, হিয়ারে দিয়ে আনমা আবার আর কাকি গাইছে কাকিরে নাস্তা দেয়। ইন্দি দিয়ে আনমা আবার হিডারে ভাজি করে, হিডা ওইগুন বানাইছে অনেক আগে, অনেক আগে কি আর আগে এক দুই সপ্তাহ আগে বানাইছিল। তো হিডা এগুন কি তেনাইন্য হয়েছিল মনে হয় জোরে আগুন দানের কারণে তেনাইন্য হয়েছিল।
তো এরকম আবার তেলের মধ্যে ভাজি করে এলে বুঝিনি একেবারে সুন্দর মচমচে একেবারে তাজা হিডার মতন মনে হয় যে গরম গরম খাইতে অনেক মজা। তো এই কেন করে আমিও কিছু ভাজি করে লইছি, আর কাকি সে মা খাইছে কন বানাইয়ে না গরম আমরাই গরম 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 খাইম। তো হেতাগুন হেতারা খাইয়ে লাইছে, হরে দিয়ে আই আবার আই বানাইছি, এর মানে খোলার দিছি, এর বানাইছি তো আগেই। আসলে এই হিটা যত খায় বুঝেননি, এই হিটার কোনো রুচি শেষ হয় না, যত খায় অত মজা লাগে। মানে আর কাকি এত না খাই মজা আইছে, হেত না আবার যাইতে কোগা লই গেছে এত না হুজিল্লেই এত টেস্ট লাগে। আর এটা বানায়ও না মানুষের সহজে, মানে কষ্ট মনে করি বানায় না, কিন্তু এই হিটা বানাইতে যাইলে কিন্তু বানাইতে ভালো লাগে, যত বেশি বানায় ততই ভালো লাগে, বিশেষ করে ওইলে আর কি। তাই এনে এবার গরম গরম করে কোকা বানাই হেতা করে দিয়ে লেছি। আজ আর মুড়ি মাখতাম না, মুড়ি গুন্ডে কই ফ্রিজে ইয়া বুট ও সরি বুট মাখতাম না, কই বুটি গুন্ডে ফ্রিজে রাখি দিই, তাইলে সকালবেলা মাখা যাইব, অন মাখলে কেউ খাইতো না। আর এনে হাজির মধ্যে এক এক করে লইয়ে লইতেছি। শুধু অবশ্য হিডা খাওয়া না হইতো না, হোলাই না তো আবার হিডা খাইতে চাইতো না, মানে শক্ত এগুলো দাঁত তো ভাঙি যাইব। বাবুরা আনগরে বয়স দিতেছি, ইয়ার ভিত্তি বিশ্বাস করতে না, জানি না আনারা কি সোর সিকুর শুনছেন কিনা। হেতা গো ভোট যে আইছে বোর্ডের জ্বালায় মানে আঙ্গ মাথা হানি করি ছাড়ি দে, কি চিল্লানি মানে ডেক সেট বাদ্যযন্ত্র কিন্তু বাজের কি এরম বোট পর্যন্ত বুঝছি নাকি সহ্য করতে হইবে হেতা গো জ্বালা যন্ত্রণা। তো হে হিলে কথা আর কিয়া কমু, হেতা কথা কয়া শেষ করতে ইত্যা নেই। এই ডাইলিয়ান হারা দিন চলাই রায়, খালি হেতা করে ভোট দিতাম, এতে হেতারে ভোট দিতাম, ভোটিয়ান কারে দিমে চিন্তাই করি হারি না। ও এতরে যদি কই দিতাম না হেতে বিয়ে হয়ে যায়, হেতারে দিতাম না কইলে এতে বিয়ে হয়ে যায়। তো যাই হোক, দিন শেষে এইটাই আল্লাহ যেন একদম ভালো মানুষ আইয়ুক, অন্তত মানুষ সুস্থ স্বাভাবিকভাবে যেন বাঁচতে পারে, এইটাই আল্লাহর কাছে দোয়া করি। দিন শেষে মনে হয় যে দেশটা একটু শান্তিতে আসা দরকার। তো যাই হোক, এত কথা কইলে আপনার আসলে ভোট সম্পর্কে এত কিছু জানিও না, তবে ভোটার আজ পর্যন্ত ভোট দিতে হারি না, এবার দিতে হারুম কিনা আল্লাহ জানে। তো ব্যাকে দোয়া করিয়েন, ব্যাকের লাই ব্যাকে দোয়া করিয়েন, আল্লাহ যেন ব্যাকের হয়াত দান করে, সুন্দরভাবে যাই ভোট কেন্দ্রে যাই ভোট দিতে হারে। তো ভিডিওটা নিয়ে নিয়ে শেষ করছি। বালা যদি লাগে কারো কাছে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। আল্লাহ হাফেজ।